অভিষেককে কিডন্যাপ করে শেষ করে দেওয়ার প্ল্যান করতে গিয়ে পর্ণার কাছে হাতে নাতে ধরা পড়ে যায় ঈশা। এমনটাই দেখবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে সবাই মিলে পুঠির গায়ে হলুদ দেওয়ার অপেক্ষায় রয়েছে। কখন ছেলেবাড়ি থেকে লোক আসবে। সৃজন বলে, এ বুবাই, যা তো দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে দেখ তো ছেলেবাড়ি থেকে লোক আসে কিনা, ওরা আসলে তখন ঘরে নিয়ে আসবি, বুঝতে পেরেছিস? এদিকে বুবাই গিয়ে দরজার সামনে দাঁড়ায়, আর ওইদিকে উপর থেকে সবকিছু দেখতে থাকে তুহিন আর ঈশা। তুহিন বলে, ওমা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি এখন সব নাটক দেখব? চলো না নিচে যাই। ঈশা বলে, চুপচাপ এখানে দাঁড়িয়ে থাক, এখান থেকে কোথাও যাবি না, বুঝলি? এদিকে ছেলের বাড়ি থেকে লোকজন চলে এসেছে। তখন সবাই বলতে থাকে, অভিষেকের দাদা আর বৌদিকে আপনাদের আসতে কোনো কষ্ট হয়নি তো? তখন বৌদি বলে, আসতে আসতে একটু কষ্ট হয়েছে, এই জায়গাটা অনেক গলি আর চিপাচাপা আর কি। আর তখনই পুটি বলে, আমাদের এই সমস্যার জন্য আমরা তো আমাদের এই বাড়িটাকে চেঞ্জ করতে পারি না। তখন জেঠুমা বলে, উফ, কি করছিস পুটি বলতো, ওরা তো তোর বড়, ওদেরকে কেন এভাবে কথা শোনাচ্ছিস? আর তখনই পিসি বলে, বর্দি তুমি যে কি বলো না, এসে একটা খোঁচা মেরে কথা বলে দিল, পুঁঠি কি জবাব দিবে না তো কি করবে? আর তখনই কৃষ্ণা বলে, কেন আপনাদের কষ্ট হয়েছে কেন? এদিকে এদিকে তখন পর্ণা বলতে থাকে, কি সমস্যা হয়েছে বলুন তো? সেটা আমাদের বাড়িতে নামটা বললেই তো সবাই আপনাদেরকে চিনিয়ে দিবে। অভিষেকের বৌদি বলে, হ্যাঁ চিনিয়ে তো দিবে, কিন্তু আসলে আমাদের গাড়িটা অনেক বড় তো, তাই আপনাদের এই ছোট ছোট গলিতে আসলে আসতে অনেক কষ্ট হয়েছে আর কি। তারপর পর্ণার যুক্তি দিলে পর্ণার যুক্তির কাছে হেরে যায় অভিষেকের দাদা আর বৌদি। আর তখনই উপর থেকে ইশারা করে অভিষেকের দাদাকে ঈশা, সেটা দেখতে পায় পর্ণা। আর পর্ণা দুজনের দিকে নজর দেয় আর বলে, কি ব্যাপার? এদিকে দেখা যাবে ইসে অভিষেকের দাদা বৌদি সবার সামনে দাঁড়িয়ে আছে। জেঠুমা বলে, কিরে বুবাই, এদিকে ঘরে নিয়ে যা, দত্ত রাখ, এভাবে কি দাঁড়িয়ে থাকলে হবে নাকি, ওদেরকে ঘরে নিয়ে বসা। তারপর সবাই মিলে যখন দত্ত রাখতে যায়, আর তখনই অভিষেকের দাদা চলে যায় ঈশার সাথে কথা বলতে। পর্ণা বলে, আচ্ছা মা, আপনারা হলুদের কাজটা শেষ করুন, আমি আসছি। তখন কৃষ্ণা বলে, সে কি, তুমি এখন কোথায় যাচ্ছ? মা আগে হলুদ মাখাবে, তারপর অন্য কেউ মাখাতে পারবে, তুমি একটু হলুদ ছুঁয়ে যাও তো। তারপর পর্ণা পুঁঠিকে হলুদ দিয়ে দেয়। তখন পর্ণার কথাগুলো মনে পড়তে থাকে পুঁঠির, আর পুঁঠির ছোটবেলার কথাগুলো পর্ণার মনে পড়তে থাকে। এরপর পুঁঠি ও পর্ণা দুজনের চোখে জল চলে আসে আর দুজন দুজনকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, আদর করতে থাকে। তারপর অতঃপর পুঁঠির গায়ে হলুদ মেখে দিল। সেখানে সৃজন চলে আসলো। সৃজন এসে আর পুঁঠির ছোটবেলার কথাগুলো মনে পড়ে চোখে জল আনতে থাকে। এদিকে সৃজন যেন আর কষ্ট না পায় সেজন্য সৃজনের গায়ে হলুদ দিয়ে দিচ্ছে পুঁঠি আর বলে, বাবা আমি তো এখানে, কেন চোখে জল ফেলছো বলো তো এবার? তারপর বাবা মেয়ে দুজনে দুজনকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। ওইদিকে অভিষেকের দাদা ঈশার কাছে যায়। ঈশার কাছে গিয়ে তখন বলে, তোমাকে যেভাবে প্ল্যান করতে বলেছি সেভাবে সব প্ল্যান করেছো তো, সব রেডি করেছো তো? তখন অভিষেকের দাদা বলে, হ্যাঁ ম্যাডাম, আপনি কিছু চিন্তা করবেন না, আমি সব প্ল্যান সাকসেসফুল করে রেখেছি। দুইটা গাড়ি ভাড়া করে রেখেছি। প্রথম গাড়িতে আমি আর দাদা যাব, দ্বিতীয় গাড়িতে বরযাত্রীরা যাবে, আর বাসের ড্রাইভারকেও আমি সব কিছু বলে রেখেছি। আপনি একদম চিন্তা করবেন না। তবে হ্যাঁ, আপনাকে আমার একটা কথা বলার আছে। শুধু কিডন্যাপ করলে নয়, দাদাকে শেষ করে দিতে হবে। যা শুনে ঈশা চমকে ওঠে আর বলে, সে কি বলছো? আর তখনই ঈশা মনে মনে বলে, বাবা আমি যেটা চেয়েছি তার থেকেও দেখি বেশি চিন্তা করে রেখেছে। আমার প্ল্যানের উপর দিয়েও সে আরও বড় প্ল্যান করে রেখেছে। আমি তো এটাই চেয়েছিলাম। তখন বলে, তোমার তো দাদা, তুমি কেন মারবে বলো তো? তখন অভিষেকের ভাই শুনে বলে, যদি কিডন্যাপ হয় কোনো না কোনো দিন তো ফিরে আসবে, আর ফিরে আসলে আপনি আমরা কেউ রক্ষা পাবো না, তার থেকে বরং শেষ করে দিলেই ভালো হবে। তখন ঈশা বলে, আরে ও তো তোমার দাদা হয়। তখন বলে, ও আমার দাদা হলে কি হবে, ও আমার পথের কাঁটা, ওকে শেষ করে দেওয়াটাই দরকার। আর সেই সময় চলে আসে পর্ণা, আর পর্ণা এসে বলে, বেয়াই। এ কথা শুনে চমকে ওঠে ঈশা আর অভিষেকের দাদা। তখন মনে মনে বলে, এ কি ব্যাপার, কিছু শুনতে পায়নি তো? তখন ঈশা বলে, পর্ণা চলে এসেছে নাকি? তাহলে তো সব হয়তো শুনে ফেলেছে, একটু বাজিয়ে দেখি তো। ঈশা তখন পর্ণার কাছে গিয়ে বলে, আরে তুম কিদার? আর তখন পর্ণা বলে, সবাই ওখানে দাঁড়িয়ে আছে, আপনারা দুজন এখানে কি করছেন বলুন তো? আর ঈশা এত ভয় পেতে থাকে যে ও ভাবতে থাকে যে সব কিছু শুনে ফেললো না তো। তখন বলে, বাড়িতে নতুন অতিথি এসেছে, তাই একটু পরিচিত হলাম আর কি। ও আচ্ছা বুঝলাম, তো সবাই তো ওখানে মেয়েকে হলুদ দিচ্ছে, আপনারা এখানে কি করছেন? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন বুঝলাম না তো।
ঈশা তখন বলে, মনে মনে বলতে থাকে, কেস খেয়ে যাচ্ছি না তো? আমাদের যেভাবে জার্জ করতে শুরু করছে মনে হচ্ছে সত্যিটা বের করেই ছাড়বে। তখন অভিষেকের ভাই বলে, আসলে ওনারকে আমার অনেক পছন্দ, উনি হচ্ছে তামিল আর ওনার মেয়ে হচ্ছে বাঙালি, ওনাদের সংস্কৃতিটা আমার খুব ভালো লেগেছে, তাই ওনার সাথে একটু কথা বলছিলাম। ঈশা বলে, হ্যাঁ হ্যাঁ আমি তামিল ছিলাম, তাই আমার সাথে কথা বলতে এসেছে। পর্ণা মনে মনে বলে, এদের দুজনকে আমার মোটেও ভালো লাগছে না। পর্ণা বলে, উনি যখন তোমাদের বাড়িতে গিয়েছিল কই তখন তো ওনার সাথে সেরকমভাবে কথা বলনি। তখন অমল বলে, তখন তো সময় পাইনি সেজন্য কথা বলতে পারিনি। তখন ঈশা বলে, আচ্ছা ঠিক আছে অমল, চলো আমরা ঘরে যাই, এখানে দাঁড়িয়ে কথা বলবো। আমাদের গুজরাটের বিজনেস ছিল, সেই বিষয় নিয়ে ওনার সাথে কথা বলতে হবে। তখন পর্ণা বলে, ও আচ্ছা ঠিক আছে। তারপর ঈশা বলে, আমরা তাহলে নিজের ঘরে গিয়ে কথা বলি পর্ণা। এরপর পর্ণা বলে, এদেরকে আমার চোখে চোখে রাখতে হবে, নিশ্চিত কোনো না কোনো ফন্দি পাকাচ্ছে, কেননা ওনার মেয়ে আমার মেয়ের প্রথম থেকেই সন্দেহ ছিল ওনার মেয়ের উপর, আর ওনার মেয়ে আমার মেয়ের অনেক ক্ষতি করার চেষ্টা করেছে। এদেরকে খুব ভালোভাবে নজর রাখতে হবে, নয়তো সত্যিটা জানা যাবে না যে কি প্ল্যান করছে এরা। ওদিকে দেখা যাবে পর্ণা বসে বসে পুঠির বিয়ের সাজ সাজাচ্ছে। পুঠি বলে, ও মা, আর কত গহনা পরাবে তুমি আমাকে, এমনিতেই তো অনেক গহনা পরে আছি। পর্ণা বলে, কেন কেন ছেড়ে দেবো কেন তোকে, এমনিতেই তো সাজগোজ করিস না, আজকে বিয়ে, এ বিয়ে থেকে দুটা চুড়ি আর একটা হার পরে যাবি নাকি? তোকে ভালোভাবে সাজিয়ে দিচ্ছি, খুব ভালো লাগবে। পর্ণা সাজানো হয়ে গেলে পর্ণা এবার পুটিকে বলে, এবার আয়নাটা দেখ। পুটি বলে, তুমি যখন সাজিয়েছো তখন তো ভালোই হবে, আয়না দেখার কি প্রয়োজন গো মা? তারপর পর্ণা বলে, এই নে, আমি আয়নাটা এনে দিয়েছি, এবার দেখ তো তোকে কত সুন্দর লাগছে। এবার পুটি নিজেকে আয়নায় দেখে নিজেকেই চিনতে পারছে না। এরপর মৌমিতা এসে বলে, হ্যাঁ রে পুটি, তোকে তো অনেক সুন্দর লাগছে। মৌমিতা বলে, আচ্ছা পর্ণা, তোমার মেয়েকে কত বড়ি গহনা দিচ্ছ তুমি? পর্ণা বলে, আমার যত কিছু আছে সব কিছু তো আমার মেয়ের জন্যই, আমি ওকেই তো সব কিছু দিব, আর আর সেরকমভাবে ভেবে দেখিনি তো ওকে আমি কি দিব, আমার যা কিছু সবই তো আমার মেয়ের। তখন মৌমিতা বলে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কাজ করতে। এদিকে অভিষেকদের বাড়িতে বউর বাড়িতে আসার জন্য সব রেডি হচ্ছে, আশীর্বাদ করছিল অভিষেককে। তখন বৌদি বলে, অনেক হয়েছে, এবার চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে। অভিষেক বলে, ঠিক আছে বৌদি। বৌদি বলে, এবার মাকে বলো তোমার জন্য দাসী কিনতে যাচ্ছি। আর একথা শুনে তো রাগান্বিত হয়ে যায় অভিষেকের মা, আর বলতে থাকে, এটা কেমন কথা বলছো? তখন অভিষেকের বৌদি বলে, কেন, এটাই তো নিয়ম। তারপর অভিষেকের বাবা বলে, তোমাকে যখন বিয়ে করে এনেছিল তখন কমলকে জিজ্ঞেস করো, আমরা কি তখন বলেছিলাম যে এ বাড়িতে দাসী আনতে যাচ্ছি? অভিষেকের মা বলে, শোনো অভিষেক, তোকে বলছি, তুই আমার জন্য সখী নিয়ে আয়। তখন অভিষেক বলে, হ্যাঁ মা, আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আমি সখী নিয়ে আসতে যাচ্ছি। ওদিকে দেখা যাবে পর্ণা আর পুঁঠি যখন কথা বলতেছিল তখন সৃজন এসে পড়ে। তারপর পর্ণাকে বলে, সব কিছু রেডি হয়েছে তো? তখন সৃজনের চোখে পুঁঠির চোখ পড়লে তখন সৃজনের চোখগুলো কান্নায় ভেঙে ওঠে আর ছোটবেলার কথাগুলো মনে করতে থাকে। তখন সৃজনে এমন চোখ দেখে পুঁঠিও কান্নায় ভেঙে পড়ে আর পুঁঠি বলতেছে, আমি শ্বশুরবাড়িতে যাব না বাবা, আমি এখানেই থাকবো। তখন পর্ণা বলে, সে কি কথা, মেয়ে বড় হলে বিয়ে দিতে হবে, এটাই তো, কেন যাবি না? আমার মেয়ে অনেক বুঝদার, আমার মেয়েকে আমি শ্বশুরবাড়িতে পাঠালে কোনো সমস্যা হবে না। পুঁঠি শ্বশুরবাড়িতে তো যেতেই হবে পুঁঠি, তাই না? ওইদিকে ঈশার কথা বলছে অমলের সাথে। অমল বলে, আমরা একদম সব কিছু রেডি করে ফেলেছি, গাড়িতে একটা গাড়িতে আমি আর দাদা যাব, পিছনের গাড়িতে বরযাত্রী যাবে, আর বরযাত্রী যে গাড়িটাতে যাবে ড্রাইভারকে আমি সব কিছু বলে দিয়েছি যেন গাড়িটা নষ্ট হয়ে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে, আর আমি আর দাদা সেখানে পৌঁছে যাব যেখানে আমার লোক দাঁড়িয়ে থাকবে, আর তারপরই হবে কিডন্যাপ। ঈশা তখন মনে মনে বলে, আরে বাবারে, আমি তো যা প্ল্যান করেছিলাম তার থেকেও বেশি হচ্ছে, সব প্ল্যান দেখছি আমার ছেড়ে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, এইরকম অবস্থা বাবা, আমার তো কোনো কাজই করতে হলো না, এদিকে সব কিছুই হয়ে যাচ্ছে। এদিকে পর্ণা মনে মনে ভাবতে থাকে, ঈশা আর অমলের কি কথা বলছিল কিছুই তো শুনতে পেলাম না, ওদের উপর নজর রাখতে হবে, ওদের উপর নজর না রাখলে ওরা হয়তো একটা গোলমাল পাকিয়ে দিবে, ওদের থেকে কিছুতেই নজর সরানো যাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।